আপনি কি জানেন উইন্টার ব্লুজ মানে কি? এই নভেম্বর ডিসেম্বরে যে আলসেমি, মন খারাপ করা, মুড ভালো না থাকা, এটাই মূলত উইন্টার ব্লুজ। এমন এক অবস্থা যখন মানুষ একটু অলস হয়ে যায়, বিছানা ছাড়তে ইচ্ছে করে না, শুধু ঘরেই পড়ে থাকতে মন চায়। তাই শীতের সকালে আপনি দিনটা শুরু করতে পারেন এক কাপ তুলসী ও যষ্টি মধুর চা দিয়ে। এটি অসাধারণ এক বিকল্প, গরম, সুগন্ধি আর শরীরের জন্য খুবই উপকারী। এই চা জ্বর ও মৌসুমি রোগের বিরুদ্ধে এক দুর্দান্ত প্রাকৃতিক ঢাল। তুলসী নিজেই এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা, কাশি, সর্দি প্রতিরোধে কার্যকরী, এমনকি ফুসফুসের রোগেও উপকারী। তুলসী যদি নিয়মিত খাওয়া যায় গরমে বা শীতে, তা রক্তকে বিশুদ্ধ করে, ত্বক উজ্জ্বল করে এবং স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। যষ্টি মধু বহু ওষুধে ব্যবহৃত হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি গলা ব্যথা, ঠান্ডা, কাশি এবং নাক বন্ধে ব্যবহার হয়ে আসছে। চায়ে দিয়ে গুঁড়া করে খেয়ে বা প্রাকৃতিক মিষ্টি হিসেবে যেভাবেই নিন না কেন, এটা খুবই উপকারী। তুলসী এবং যষ্টি মধু একসাথে মিলে এক শক্তিশালী প্রাকৃতিক কম্বিনেশন তৈরি হয়। যষ্টি মধু গলা পরিষ্কার করে এবং প্রশমিত করে, আর তুলসী ফুসফুসের নালী পরিষ্কার করে। ফলে এটি হয়ে ওঠে এক অসাধারণ প্রাকৃতিক কফ সিরাপ। দ্বিতীয়ত, এই চা গরম এবং আরামদায়ক, শরীরকে উষ্ণ রাখে, মনকে প্রশান্ত করে, রক্ত চলাচল বৃদ্ধি করে। তৃতীয়ত, শীতকালে হজম প্রক্রিয়া একটু ধীর হয়ে যায়। তুলসী চা হজমে সহায়ক, স্ট্রেস কমায়, কর্টিসল নামক স্ট্রেস হরমোনকে ভারসাম্যে রাখে। তুলসী যষ্টি মধুর চা বানানোর সহজ উপায় হলো দুই কাপ পানিতে কয়েকটি তুলসী পাতা, এক টুকরো যষ্টি মধু, আদা, সামান্য কালো মরিচ ও মধু দিন। ভালোভাবে ফোটান এবং সকালে পান করুন। এতে পুরো দিনের ইতিবাচক শক্তি এবং ভালো অনুভূতি তৈরি হবে। শীতে অনেকের সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার বা উইন্টার ব্লুজ দেখা দেয়, অর্থাৎ ঠান্ডা আবহাওয়া এবং অন্ধকার দিনের কারণে মানসিক অবসাদ, অখুশি ভাব এবং নিস্তেজতা আসে। এ সময়ে মানুষ বেশি ঘুমায়, মন খারাপ থাকে। এজন্য শীতের খাদ্য তালিকায় বিভিন্ন সবুজ শাকসবজি রাখতে পারেন, যেমন পালং শাক, সরিষা শাক, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, মূলা। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর বিভিন্ন রকমের মাছ। সবজি অবশ্যই কম পানিতে রান্না করুন বা স্টিম করুন, যাতে এর ভিটামিন এবং মিনারেল নষ্ট না হয়। হালকা তেলে ফ্রাই করাও ভালো। সবশেষে বাদাম, আখরোট, কুমড়ার বীজ, কাজু বাদাম এসব ড্রাই ফ্রুট ও সিডস খেতে ভুলবেন না। এগুলো ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এবং সার্বিকভাবে স্বাস্থ্য ভালো রাখে। ভিউয়ার্স, শীতের সকালে দিন শুরু করুন তুলসী এবং যষ্টি মধুর এক কাপ গরম চা দিয়ে, আর স্বাগত জানান সুস্থ, শক্তিময় ও ইতিবাচক একদিনকে।